যারা মাজার ভাঙতেছে তারা কি মাজার ভাঙতেছে না নিজের কপালে কুড়ল মারতেছে জোরে কম পাগলামি করোনা রে বাংলার ছেলেরা পাগলামি করোনা সব জায়গায় আঘাত দিও এই বাংলার জমিনে ইসলাম তাবলিক জামাত আনে নাই আওয়ামী লীগ আনে নাই বিএনপি আনে নাই জাতীয় পার্টি আনে নাই আমার মতন বিজনেসম্যান বক্তা ইসলাম আনে নাই ইসলাম এনেছে যে দেশেতে ঘুমাই কত আউলিয়া দরবেশ মারহাবা বলেন সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ সিলেটেতে আসলেন রে ভাই শাহজালা লাউলিয়া ইসলাম প্রচার করতে আনলেন শাহ নিয়া কত জাতি হল মুসলিম সরিনা উপদে। সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ আওয়ামী লীগের উপরে রাগ করে মূর্তি যত পারো ভেঙ্গে ফেরো বাঙালি হুজুরের বিরুদ্ধে যত পারো দলিলবাজি করো বিএনপির বিরুদ্ধে লড়ো জামাত ইসলামের বিরুদ্ধে লড়ো ছাত্র শিবির করো যাই করো কোনটাই আমি নিষেধ করছি না এখানে কোনো রাজনীতি করতে আসি নাই কিন্তু বাবা খবরদার আল্লাহর আল্লাহর আঘাত দিও না এই দেশকে কন্ট্রোল করে এটা সোনার বাংলা দুইটা দেশ লেখতে গেলে সোনা লেখা লাগে একটা হলো সোনার বাংলা হাজার হাজার অলির কারণে সোনার বাংলা আর মদিনা হলো আমার নবীর কারণে সোনার মদিনা হজরত মুজাদ্দ আল ফেসানি রহমতুল্লাহ আলহে আকবর বাদশার ছেলে চক্রান্ত করে জেলখানার ভিতরে ঢুকায়ে দিল জেলখানার ভিতরে ঢুকায়ে দিয়ে আকবর বাদশার ছেলে জাহাঙ্গীর একটা বাঘকে খাসার ভিতরে পুরে রাখলো এক মাস খেতে দেয় নাই বাঘকে ক্ষুধার রেখেছে তার কারণ মুজাদ্দ আল ফেসানি যেই জেলখানার ভিতরে আছে সেই জেলখানার ভিতরে ঢুকায় দিবে বাঘে খেয়ে ফেলবে এক মাসের ক্ষুধার্ত বাঘ খেয়ে ফেলবে আমাদের বিরুদ্ধে কোন আপিল আদালত মামলা চলবে না বাঘে খেয়ে ফেলেছে আল্লাহর জেলখানার ভিতরে ঢুকায় দিয়েছেন এক মাসের ক্ষুদার তো বাঘ আল্লাহর আলফে সানি রহমতুল্লাহা জেলখানার ভিতরে ঢুকায়ে দিয়েছে বাঘ আস্তে করে জোর হাত করে দাঁড়িয়ে কান্দে চরণের দাসের যরণের কাকায় আসে নানতেছে মজাল রহমতুল্লাহে ভাবলেন এক মাসের খোদার তো বাঘ আমাকে খাই না তখন আমি নামাজটা পড়ে নেই নামাজ করতেছে সুভান আল্লাহ বলা লাগবে না কিন্তু যদি কষ্ট হয় বাদ দেন কিন্তু জোরে বলেন বাঘ বসা আর আল্লাহর আলফেসানি কি করতেছে জুম্মার দিনে বাপের বেটা বেতন চাকর হয়ে মেম্বারে বসে কত ফতুয়া বাজি কর এরকম বাঘ পাশে বসা থাকলে কয়টা ইমামের নামাজ হবে আমি হুজুর হজর হবে পাগল নাকি আমিও যদি ইমাম হই নামাজ পড়াস। হলাকল সান মাহুল ভায়া কি জানি একটা সাপের কথায় কয়েকদিন ধরে ভাইরাল হয়েছে নোয়া ফেনির ফেনের কোণ নাই ভেসে মধ্যে আশ্রয় নিয়েছে আর ইমাম আমি। বর কোরআন কুরআনা তার তিলা তার তিলের সাথে কোরআন তেলাবত করতেছি রাসেল ভাই পার আমার সামনে দিয়ে গেলে আর ইমাম সাহেব নামাজ হবে নাকি জোরে হবে মুসল্লির হবে ভয় আছে কি নাই আমার তো নামাজ তো দূরের কথা আমি জীবনে ইমামতি করব না মার বদর রাসেল ভাই পারের ভয়ে আর সে যদি ওদের বিরুদ্ধে বাজি করে এটা হলো সলিড একটা বেয়াদব লোক নামাজ করতেছে বসা কি সুবহান আল্লাহ কর নামাজ আদাই করতেছে আলাউলিয়া লায়া মতো হাদিসে লিখো আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের বরণ হাদিসের কথা বলা তা কলু লিমাই অফতালিল্লা কোরআনের কথা ভাইরা আলা ইন্না আউলিয়া আল্লাহ লাখ কোন আলাইহিম ওয়ালা হুম ইয়া আল্লাহর রাস্তা ওলি আল্লাহদের কথা আল্লাহ বলছেন যারা আল্লাহর ওলি ওলি মানে আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নাই চিন্তা নাই টেনশন নাই আমি আল্লাহ বলছি তারা কোনো দিন ক্ষতিগ্রস্ত হবে না ওলি আল্লাহরে ক্ষতিগ্রস্ত হবে কথা কে বলছে যে বাঘ বসে আসার উনি নামাজ পড়তেছে বাঘটা কাই এসেছে আল্লাহর জবানের কথাগুলো কোরআন কোরআন সঠিক না বেঠিক আমার আল্লাহ বলে বাবরা হ্যাঁ রে বাঘ তোর সামনে যে মানুষটা নামাজ পড়ছে মোজাদ্দাদ আলফেসানি আমার বন্ধু লগ্ন কামড়ানো তো দূরের কথা তোর একটা আঙ্গুলের আসুর যদি আমার বন্ধুর গায়ে লাগে রে আমি আল্লাহ ওয়াদা দিলাম জীবনের সর্বশেষ গজব তোর উপরে আমি নাজিল করতে চাই বাঘ সুখ সব বসে আছে খবরদার একটা অসুর দিবি না কামড়ানো তো দূরের কথা আল্লাহর ওলি নামাজ পড়ি আবার জেলখানার ভিতরে যাই নামাজে বসে তাসবিহ করতেছেন তসবীহ আরеха বলছে পাগড়ে اکبر বাদশাহ ছেলে তোকে যে এক মাস খেতে দিল না তুই যে খোদার তো আমাকে খাস না কেন বলে আল্লাহর অলি গো আপনি যখন নামাজে দাঁড়ান আল্লাহ তালা আমাকে বলে দিয়েছে খবরদার খবরদার আল্লাহ ও যে নামাজ পড়তেছে আমার বন্ধু মানুষ কামড়ানো তো দূরের কথা তোর আঙ্গুলের একটা আসুর যদি লাগে রে আমি আল্লাহ তোর সাথে বোঝা পড়া করব যার জন্য হুজুর আমি আপনার গুলাম সেজে বসে আছি এর নাম অলি আল্লাহ নারায়ণ আমরা মুসলমান যারা মাজার ভেঙ্গেছে তারাও মুসলমান আমরা হলাম মুসলমান আর ওরা কি মুসলমান